বাবু, এ বাবু, ওঠ। এখনো শুয়ে আছিস যে? বাজে কটা দেখ, 11টা বেজে গিয়েছে আর তুই এখনো শুয়ে আছিস।
মা, আর একটু ঘুমাই, রাতে একটুও ঘুম হয়নি।
কেন রে, সারা রাত জেগে ফোন দেখছিলিস বল? তোকে এত করে বলি রাত জেগে ফোন দেখবি না, তাও তুই আমার কথা শুনিস না।
না গো মা, ফোন দেখবো কেন? রাতে কি একজন নুপুর পরে আমার ঘরের পাশ দিয়ে হাঁটাহাঁটি করছিল, ভয়ে আমি ঘুমাইতে পারিনি।
হ্যাঁ, কি বলছিস তুই?
হ্যাঁ গো মা।
যাই হোক বাবু, তুই বাড়ির বাইরে বেরোবি না একদম, আর জানালা খুলবি না, চুপচাপ শুয়ে থাকবি আর তাড়াতাড়ি ঘুমিয়ে যাবি।
ঠিক আছে মা।
চ, হাত মুখ ধুয়ে খেয়ে নিবি।
হ্যাঁ চলো। কে ও? আর আমার ঘরের কাছ দিয়ে রোজ রাতে কি করে? দেখবো জানালা খুলে। না না থাক, মা বারণ করেছে জানালা খুলবো না, কিন্তু জানালা না খুললে তো ওকে দেখতেও পাবো না। কে ও? কি করবো আমি কিছুই তো বুঝতে পারছি না। না না থাক, মা বারণ করেছে আজ আর খুলবো না, কাল রাতে যদি আবার আসে তখন দেখব। কে? কে ওখানে?
বাবু, এ বাবু, ওঠ। আজকেও এখনো শুয়ে আছিস যে?
তাই তো, সবই বুঝলাম। আচ্ছা, তুই কি টাইম দেখেছিস ও কখন আসে?
হ্যাঁ, ঠিক 12টার পর আসে।
ঠিক আছে, আজকে রাতে আমি অতটা বই টাইম এসে দেখব। ওকে।
ঠিক আছে মা।
যা, তোর আব্বু মাঠে যেছে, তুইও সাথে যা।
ঠিক আছে, যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখন সকল ক্রিকেট প্রেমীদের তাদের প্রিয় দলকে সমর্থন করার ও আকর্ষণ উপভোগ করার সময়। এই অ্যাপের মাধ্যমে আপনি লাইভ ম্যাচের ফলাফল অনুসরণ করতে পারেন এবং বিভিন্ন ফলাফলের উপর আপনি বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, মোট রান, সর্বোচ্চ স্কোরার এবং আরো অনেক কিছু। এখানে আপনি একটি BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো আশ্চর্যজনক পুরস্কার জিততে পারেন। এছাড়াও আকর্ষণ করার জন্য অনেক গেম রয়েছে, উদাহরণস্বরূপ এভিয়েটার। এভিয়েটার আমাদের ব্যবহারকারীদের সবচেয়ে প্রিয় খেলা। আরো অনেক কিছু রয়েছে যাতে আপনি কখনোই বিরক্ত হবেন না। এছাড়াও সাইন আপ করার সময় আমার প্রোমো কোড গ্রামের অন ব্যবহার করে আপনার প্রথম ডিপোজিটেই $130 পর্যন্ত পান। কোনো ঝামেলা ছাড়াই বিকাশ, ব্যাংক, ক্রিপ্টো এবং আরো অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলে নিন। আমিও একই প্ল্যাটফর্ম ব্যবহার করছি এবং গ্যারান্টি দিতে পারি যে এটি নিরাপদ। এছাড়াও আপনি 24x7 customer support পেয়ে যাবেন। তাহলে আর অপেক্ষা কেন? এখনই যোগদান করুন এবং জেতা শুরু করুন। গুগলে সার্চ করুন মেলবেট এবং আমার প্রোমো কোড ব্যবহার করে আজই আপনার নগদ পুরস্কার জিতে নিন।
আজ কেন সময় যাচ্ছে না? 12টা কেন বাজছে না আজ? আজকে ও আসলেই দেখব কে ও, আর কেনই বা এই রাতে আমার ঘরের পাশ দিয়ে আসে।
বাবু, এ বাবু, দরজা খোল, আমরা এসেছি। বাবু, দরজা খোল, সময় হয়ে এসছে।
মা, আব্বা, ভিতরে এসো।
এই মেয়ে, দাঁড়াও, দাঁড়াও বলছি।
কে তুমি? এত রাত্রে তুমি কোথায় যাও? আর এত সুন্দর সাজ কেন তোমার এই রাতে?
কাকা, আমার বাড়ি ওই পাশের গ্রামে। আমার নাম শাবনূর। আর আমাকে কিছু জিজ্ঞাসা করেন না, আমাকে যেতে দিন।
যেতে দেবো মানে? আগে বলো রোজ রাতে তুমি কোথায় যাও, তার আগে তোমাকে যেতে দেবো না।
আমি আমার ভালোবাসার মানুষের কাছে যাই।
কি নষ্ট মেয়ে, রোজ রাতে তুমি পরপুরুষের কাছে যাও? ডাকো তুমি তোমার আব্বুকে।
আমার আব্বু মা কেউ এই দুনিয়ায় নেই।
মানে?
অনেক ছোটতে আমার আব্বু মা আমাকে রেখে মারা গিয়েছে। আর আমি নষ্ট মেয়ে না, আমি আমার ভালোবাসার মানুষের কবর জিয়ারত করতে যাই। আমি একজনকে অনেক ভালোবাসতাম, সেও আমাকে অনেক ভালোবাসতো। 4 বছর আগে সে মারা যায়। আমি 4 বছর ধরে রোজ রাতে কবর জিয়ারত করতে যাই। আগে অন্য রাস্তা দিয়ে যেতাম, ওই রাস্তাটা অনেক জঙ্গল হয়ে গিয়েছে তো, তাই ভয় লাগে। আপনাদের এই বাইরের রাস্তা দিয়ে যাচ্ছি কিছুদিন।
কিন্তু কেন মা, তুমি যাকে ভালোবাসতে সে কিভাবে মারা গেল?
সে অনেক কথা।
কে রে শাবনূর, তোর হাতের ছোঁয়া একটা চা দে না রে খাই।
তুই আবার এসেছিস আমাকে বিরক্ত করতে?
দেখ জানেমান, আমি তোকে আমার ঘরে রানী বানাবো।
তোর এই আশা কোনোদিনও পূরণ হবে না।
কি বললি তুই? পূর্ণ হবে না? হ্যাঁ, দরকার হয় তোকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করব।
দেখ, তুই এখান থেকে যা, নাহলে তোকে কেটে কুত্তা দিয়ে খাওয়াবো।
কি বললি? চল তোকে আজকে বিয়ে করব, দেখছি তোর কোন বা পাটকাই।
ছাড়,
চল।
ছাড় বলছি।
যা এখান থেকে, আর কোনোদিন যদি তোকে এখানে দেখি তোর খবর আছে। মা, তুমি একটা মেয়ে হয়ে দোকানে যে, তোমার আব্বু কোথায়?
চাচা, আমার আব্বু মা কেউ নেই।
আহারে মা, তাহলে তো তোমার সংসার চালাতে অনেক কষ্ট হয়।
কি করবো চাচা, কপাল তো ছোট থেকেই খারাপ, তবে আল্লাহর ইচ্ছায় কোনো রকম চলে যায়।
দাও মা, দুটো চা দাও। আর মা, তোমার যদি কোনো কিছু দরকার হয় আমাকে বলবা।
ঠিক আছে চাচা।
এই নাও মা।
আব্বু, তুমি যাও, আমি একটু পরে আসছি।
কেন রে, এখন আবার কি হলো?
আমার একটা বন্ধুর সঙ্গে দেখা করে চলে যাব।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসিস।
ঠিক আছে।